অনেকেই বলেন নামে কি এসে যায়? আমি বলবো অবশ্যই এসে যায়। আমাদের যেই নামের আদ্যাক্ষর, এই আদ্যাক্ষর বা FIRST LETTER অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই প্রথম লেটার বা প্রথম বর্ণ বা অক্ষরটি যদি সঠিক না হয়, আমাদের রাশিচক্র ভালো মন্দের পাশাপাশি এই নামের আদ্যাক্ষর বা FIRST LETTER থেকেও কিন্তু আমরা একটি ইনফ্লুয়েন্স পাই বা প্রভাব পাই, যেটি আমাদের ব্যক্তি জীবনে, পারিপার্শ্বিক জীবনে, কর্মজীবনে, পারিবারিক জীবনে অনেকটি ভালো ফলও দিতে পারে, আবার প্রতিকূল ফলও দিতে পারে। আজকের দিনে অনেকেই এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি সচেতন। একটি সন্তানের জন্মের সাথে সাথে সন্তানের নাম কোন লেটার দিয়ে হওয়া উচিত বা কোন বর্ণ দিয়ে হওয়া উচিত, তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করা শুরু করেছেন। আমার কাছে বহু মানুষ আসেন, তাদের পরিবারে যখন নবজাতকের জন্ম হয় আমাকে তারা ফোন করেন বা যোগাযোগ করেন, করে তারা জানতে চান যে প্রথম লেটার বা আদ্যাক্ষরটি কী হওয়া উচিত। আবার অনেকেই এই ব্যাপারটিকে বিশ্বাস করেন না। বিশেষ করে কিছুদিন আগে পর্যন্ত মানুষ নানাভাবে নিজের পছন্দের নাম দিতেন। অনেকে আগে থেকেই ডিটারমাইন্ড থাকেন যে আমার সন্তান হলে আমি এই নাম রাখবো, ছেলে হলে আমি এই নাম রাখবো, কন্যা সন্তান হলে আমি এই নাম রাখবো। আমি তাদের জন্য বলবো এই ধারণা থেকে আপনাদের বাইরে বেরোতে হবে যদি আপনি আপনার সেই নবজাতক বা নবজাতিকার মঙ্গল কামনা চান। কারণ নামের প্রথম অক্ষরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আজ থেকে না, এই নামের আদ্যাক্ষর কিন্তু বৈদিক যুগ থেকেই তৈরি হয়েছিল। বৈদিক যুগের যারা মনীষী বা সুপণ্ডিত ছিলেন তারা কিন্তু বুঝতে পেরেছিলেন যে আমাদের এই জন্ম মুহূর্ত, আমাদের যে রাশিচক্র তৈরি হচ্ছে, সূর্য চন্দ্রের যে কৌণিক অবস্থান, ডিগ্রিগত প্রভেদ, এর উপরই আমাদের রাশি নির্ভর করে এবং আমরা কোন নক্ষত্রে জন্মগ্রহণ করব সেটিও কিন্তু এই জন্ম মুহূর্তের ওপর নির্ভর করে। সেই অনুযায়ী যদি নামের আদ্যক্ষরটি ঠিক করা যায় তাহলে আমাদের ব্যক্তি জীবন বা ভবিষ্যৎ জীবনে তার একটি সুপ্রভাব আমরা পেতে পারি, যেটি আমাদের চলার পথকে অনেকটাই মসৃণ করবে। এবং এই নামের আদ্যাক্ষর যদি আমাদের পক্ষের হয় তাহলে তো অবশ্যই সুফল প্রদান করবে, কিন্তু যদি সেটি পক্ষের না হয়, আমরা তো অজান্তে অনেক নাম দিয়ে দিতে পারি। অনেক ক্ষেত্রে কিন্তু এই প্রথম লেটারটি আমাদের বাধার কারকও হয়।
ফলে অনেকের রাশিচক্র ভালো হওয়া সত্ত্বেও দেখবেন যে বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও পড়ে। আজকে আমি বিভিন্ন রাশিতে জন্মগ্রহণ করলে বা বিভিন্ন নক্ষত্রে জন্মগ্রহণ করলে নামের প্রথম লেটারটি বা আদ্যক্ষরটি বা ফার্স্ট লেটারটি কি হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার আগে আপনাদের অনুরোধ করব, Astrology on human life চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন লিঙ্কটিকে অন করবেন বা অন রাখবেন, তাহলে এ ধরনের যে কোনো ভিডিও সরাসরি আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। শুরু করব মেষ রাশির কথা দিয়ে। মেষ রাশিতে যাদের জন্ম হয়, অর্থাৎ জন্মের সময় যাদের মেষ রাশি থাকে, তাদের নামের আদ্যাক্ষর হওয়া উচিত অ অথবা ল, ইংরেজিতে এ অথবা এল, এই দুটি নামের আদ্যাক্ষর হওয়া উচিত। এবার মেষ রাশিতে কি কি নক্ষত্র রয়েছে? মেষ রাশিতে তিনটি নক্ষত্র রয়েছে। যদি এক নম্বর নক্ষত্র জন্ম হয়, এই নক্ষত্রের সংখ্যাটা আপনারা মাথায় রাখবেন। এক নম্বর নক্ষত্রে জন্ম হলে আপনারা খুব ভালো হবে যদি এই নক্ষত্র এবং রাশির সঙ্গে কম্বিনেশন করে যদি আপনারা নামটি রাখতে পারেন। এক নম্বর নক্ষত্রে জন্ম হলে সব থেকে ভালো হবে যদি এল দিয়ে বা ল দিয়ে নাম রাখতে পারেন। এর পাশাপাশি সি দিয়ে বা চ দিয়ে নাম রাখতে পারেন, ইংরাজিতে সি, বাংলায় চ দিয়ে নাম রাখতে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। দু নম্বর নক্ষত্রে যদি জন্ম হয় অবশ্যই ল দিয়ে নাম রাখবেন। তিন নম্বর নক্ষত্রটি কিন্তু মেষ রাশি এবং বৃষ রাশিতে পড়েছে, তাই দেখে নেই যে বৃষ রাশিতে যাদের জন্ম হয় তাদের কি দিয়ে নাম রাখা উচিত। বৃষ রাশিতে যাদের জন্ম হয় তাদের ইংরেজিতে ইউ বা বি দিয়ে নাম রাখতে পারলে অত্যন্ত শুভ। এর পাশাপাশি যেহেতু তিন নম্বর নক্ষত্রে মেষ রাশি এবং বৃষ রাশি দুয়েরই প্রভাব রয়েছে, তাই অনেক ক্ষেত্রে যদি এল দিয়েও নাম রাখা যায় তাহলেও কিন্তু অনেক সময় সুফল পেতে পারেন। তবে আমি বলবো বেশিরভাগ ক্ষেত্রে ইউ দিয়ে নাম রাখতে পারলে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বেশি শুভ ফল লাভের যোগ রয়েছে। এছাড়া বৃষ রাশির মধ্যে চার নম্বর নক্ষত্রটি পড়ছে। যদি চার নম্বর নক্ষত্রে না আপনার জন্ম হয় বা শিশুর জন্ম হয় তাহলে ব দিয়ে নাম রাখাটাও অত্যন্ত শুভকারক হবে। পাঁচ নম্বর নক্ষত্রটি কিন্তু দুটো রাশির মধ্যেই পড়েছে, বৃষ রাশি এবং মিথুন রাশি। সেক্ষেত্রে ব দিয়ে অথবা যাদের একদম ডিগ্রিগতভাবে শেষের দিকে জন্ম হয়েছে বৃষ রাশি, তাদের ক দিয়ে বা ইংরেজিতে কে দিয়ে নাম রাখলেও কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা পেতে পারেন। এরপরে দেখে নেবো যে মিথুন রাশিতে যাদের জন্ম, মিথুন রাশিতে জন্ম হলে সব থেকে ভালো হবে কে দিয়ে নাম রাখতে পারলে। এর পাশাপাশি ইংরেজিতে ছ দিয়ে, ইংরেজিতে এইচ দিয়ে বা সিএইচ দিয়ে, আর বাংলায় ছ দিয়ে। বাংলায় ছ মানে দাম সাপোজ ধরুন যদি মহিলা হয় ছন্দা নাম হতে পারে, কিন্তু ছ দিয়ে নামের সংখ্যাটা আমাদের কম, তাই আপনাদের বুঝে নাম রাখতে হবে। সেমন যদি নাম খুঁজে না পান, অনেক সময় একটি নিক নেম বা ডাক নাম আপনারা ছ দিয়ে রেখে ভালো নামটি যদি আপনারা ক দিয়ে রাখতে পারেন মিথুন রাশির ক্ষেত্রে, তাহলে অত্যন্ত শুভ ফল পেতে পারেন। মিথুন রাশির মধ্যে কিন্তু আমাদের কোন কোন নক্ষত্র পড়েছে? মিথুন রাশির মধ্যে আমাদের কিন্তু 5 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর নক্ষত্র পড়েছে। সেক্ষেত্রে বেশিরভাগ দিক থেকে কিন্তু এই তিনটি নক্ষত্রেরই ভাইব্রেশন কে বা ক আসছে। চেষ্টা করবেন ক দিয়ে নাম রাখার। যদি কর্কট রাশিতে জন্ম হয়, কর্কট রাশিতে জন্ম হলে ডি, বাংলায় ড বা দ এবং এইচ বা বাংলায় হ দিয়ে যদি নাম রাখতে পারেন, অত্যন্ত শুভ ফল আপনারা পেতে পারেন। মিথুন রাশিতেও তিনটি নক্ষত্র পড়েছে, 7 নম্বর নক্ষত্র, 8 নম্বর নক্ষত্র এবং 9 নম্বর নক্ষত্র। বিশেষ করে যাদের 9 নম্বর 8 নম্বর নক্ষত্রে জন্ম, তারা যদি ডি দিয়ে বা ড দিয়ে বা দ দিয়ে নাম রাখতে পারেন, অত্যন্ত শুভকারক হবে। যদি কর্কট রাশিতে 7 নম্বর নক্ষত্র পড়ে, তাহলে কিন্তু অনেক সময় হ দিয়েও আপনারা নাম রাখতে পারেন। এরপরে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশিতে যাদের জন্ম, সিংহ রাশিতে জন্ম হলে ম দিয়ে নাম রাখাটা অত্যন্ত শুভ। ইংরেজিতে এম দিয়ে, এই এম দিয়ে নাম যদি আপনারা রাখতে পারেন অত্যন্ত শুভ ফল পাবেন। সিংহ রাশিতে তিনটি নক্ষত্র রয়েছে, 10 নম্বর, 11 নম্বর এবং 12 নম্বর। এই প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু ময়ের একটি প্রভাব রয়েছে, তাই ম দিয়ে নাম রাখাটা আবশ্যক। একমাত্র 12 নম্বর নক্ষত্রে প বা ট দিয়ে নাম রাখা যেতে পারে। আপনারা যদি সম্ভব হয় ম দিয়ে নাম রাখবেন, প বা ট দিয়ে একটি ডাক নামও রাখতে পারেন। যাদের কন্যা রাশিতে জন্ম, তাদের কিন্তু পয়ের প্রভাবটা অনেক বেশি। ইংরেজিতে পি দিয়ে যদি নাম রাখতে পারেন অত্যন্ত ভালো। এর পাশাপাশি কোনো ডাক নাম যদি আপনারা ট বা ঠ দিয়ে রাখতে পারেন, সেটিও কিন্তু শুভ হবে। কন্যা রাশিতে 12, 13, 14 এই তিনটি নক্ষত্র পড়ে। এই তিনটি নক্ষত্র অনুযায়ী কিন্তু প্রভাব অনেক বেশি রয়েছে। এরপরে রয়েছে তুলা রাশি। তুলা রাশিতে যাদের জন্ম, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু রয়ের প্রভাব অত্যন্ত বেশি। ইংরেজিতে যদি আর দিয়ে নাম রাখতে পারেন অত্যন্ত শুভ হবে। পাশাপাশি ত দিয়েও আপনারা নাম রাখতে পারেন। তুলা রাশিতে কিন্তু 14, 15, 16 এই তিনটি নক্ষত্রের প্রভাব রয়েছে এবং সব ক্ষেত্রেই কিন্তু রয়ের প্রভাব অনেক বেশি। 16 নম্বর নক্ষত্রের ক্ষেত্রে আপনারা ত দিয়ে নাম রাখতে পারেন। আসছি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশিতে যাদের জন্ম, সব থেকে শুভকারক ন দিয়ে নাম রাখা বা ইংরেজিতে এন দিয়ে যদি নাম রাখতে পারেন। এন এর প্রভাব বৃশ্চিক রাশির পক্ষে অত্যন্ত শুভ। বৃশ্চিক রাশিতেও কিন্তু 16, 17, 18 এই তিনটি নক্ষত্র রয়েছে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এনের প্রভাব রয়েছে, তবে 18 নম্বর নক্ষত্রের ক্ষেত্রে জে দিয়েও নাম রাখা যেতে পারে। এরপরে বলবো ধনুরাশির কথা। ধনুরাশির ধনুর যেমন ধ, তেমনি ধনুরাশির ধ দিয়ে আপনারা নাম রাখতে পারেন, বা ডিএইচ ইংরেজিতে আমি উদাহরণ দিয়ে বলতে পারি, যেমন ধনঞ্জয়, এই ধনঞ্জয়ের নামের শুরু কিন্তু ধ দিয়ে। এছাড়া ভ দিয়েও নাম রাখতে পারেন। 19, 20, 21 এই তিনটি নক্ষত্র ধনুরাশির মধ্যে পড়ে। এই ধনুরাশির সব ক্ষেত্রেই কিন্তু একটি ধয়ের প্রভাব এবং 21 নম্বর নক্ষত্রটিতে একটু ভয়ের প্রভাব রয়েছে, সেখানে V, V for Victor, V for Bikash, এই ধরনের নাম আপনারা রাখতে পারেন। এরপরে আসবো মকর রাশির কথায়। মকরের যারা ব্যক্তি, মকরের ব্যক্তিদের ক্ষেত্রে জে বা বাংলায় জ, এই অক্ষর দিয়ে যদি আপনারা নাম রাখতে পারেন অত্যন্ত ভালো হবে। এছাড়া খ দিয়ে, খ মানে হচ্ছে ইংরেজিতে KH, এই KH দিয়ে যদি নাম রাখা যায়, যেমন খরাজ, এ ধরনের নাম আপনারা যদি রাখতে পারেন, যেমন ক্ষীরোদ, এ ধরনের নাম যদি আপনারা রাখতে পারেন অবশ্যই সুফল পাবেন। মকর রাশিতেও তিনটে নক্ষত্র রয়েছে, 21, 22, 23। এই 21, 22, 23 নম্বর নক্ষত্রের অনুযায়ীও কিন্তু এই খ দিয়ে নাম রাখাটা অত্যন্ত শুভ। তবে 23 নম্বর নক্ষত্রে আপনারা গ দিয়েও নাম রাখতে পারেন। এরপরে আসবো কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশিতে যাদের জন্ম, কুম্ভ রাশি যাদের জন্ম সময় রাশি হবে তাদের কিন্তু গ এবং তালবস্য বা ইংরেজিতে জি অথবা SH এই দিয়ে যদি আপনারা নাম রাখতে পারেন অত্যন্ত শুভ ফল পাবেন। যেমন ধরুন জি দিয়ে আপনারা হতে পারে গণেশ, জি দিয়ে হতে পারে গৌরাঙ্গ, এই ধরনের নাম কিন্তু আপনাদের পক্ষে শুভকারক হবে। কুম্ভ রাশিতে 23, 24, 25 এই কটি নক্ষত্র পড়েছে। সেক্ষেত্রে 25 নম্বর নক্ষত্রে কিন্তু অবশ্যই SH দিয়ে নাম রাখাটা বেশি শুভকর হবে। এবং শেষে আসছি কুম্ভ রাশির শেষে আমি শেষ রাশি বলবো মীন রাশির কথা। মীন রাশিদের ক্ষেত্রে কিন্তু CH অথবা ডি, এই দুটো নাম, CH for চ আর ডি ফর ড বা দ, এই নাম রাখতে পারেন। বিশেষ করে যারা 27 নম্বর নক্ষত্রে, রেবতী নম্বর নক্ষত্রে জন্ম, তাদের যদি ডি দিয়ে নাম রাখা যায় তারা কিন্তু তাদের ব্যক্তি জীবনে অত্যন্ত শুভ ফল লাভ করবেন।
দর্শক বন্ধুরা, ছোট্ট ভিডিও দিয়ে আমি আপনাদের নামের আদ্যাক্ষর কি হওয়া উচিত জানালাম। যাদের অলরেডি নাম রাখা হয়ে গেছে তাদের পক্ষে তো নাম পরিবর্তন করা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। এর পাশাপাশি সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের যে আদ্যাক্ষরগুলো কি হওয়া উচিত, এছাড়া নামের টোটাল যে বর্ণ, সবগুলো বর্ণ যোগ করে কি ধরনের সংখ্যা আসতে পারে তা নিয়ে পরবর্তী কোনো একটি ভিডিওতে সংখ্যাতত্ত্বের অনুষ্ঠানে আমি তা আলোচনা করব। আজকের ভিডিওতে এইটুকুনি জানালাম। যাদের নবজাতক এখনো জন্মাননি, যাদের প্ল্যানিং চলছে নামকরণের বা যারা নামকরণ করতে চাইছেন, এই ভিডিও অনুযায়ী যদি নামের FIRST LETTER বা আদ্যাক্ষর মেনে আপনারা নাম রাখতে পারেন, বা একটি নামের পাশাপাশি দুটি যেখানে আমি বর্ণ বলেছি সেক্ষেত্রে যদি অন্য একটি বর্ণ দিয়ে একটা ডাক নাম রাখতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আর মাথায় রাখবেন, সবসময় নিজের পছন্দের নামই রাখতে হবে এবং সেটি রাখতে গিয়ে আপনার পরবর্তী জেনারেশনে যদি বাধাবিঘ্ন তৈরি হয়, আমি মনে করি সেক্ষেত্রে সে ধরনের নাম না রাখাই ভালো। পারলে আপনার যেই অক্ষরটি বা যেই FIRST LETTERটি অত্যন্ত শুভ সেটা দিয়ে নাম রাখবেন। একান্তই যদি মনে হয় যে আমার পছন্দের একটি নাম রাখা প্রয়োজন বা আপনার ইচ্ছে, তাহলে একটি ছোট ডাক নাম রাখতে পারেন, কিন্তু অফিসিয়াল নামটি সবসময় নামের FIRST LETTER অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।